এই তো লাইভে আসবো বলে রেডি হয়েছি, আর এখন চা বসিয়েছি একটু আদা দিয়ে, তাই তো অনেক খুসখুস করছে। আর এখানে দেখো দুধটা কেটে গেছে সকালে, এখন এর ভেতরে এলাচ আর হচ্ছে একটুখানি গুড় দিয়ে গরম করে নিচ্ছি। ছানাটা খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি টাইপের লাগবে, ঠিক আছে? তো চলো চাটা নিয়ে তারপরে লাইভে আসি।
তো গাইস, মাকে বললাম একটু ভাত মাখিয়ে দিতে, না বেগুন দিয়ে আমি ভালো করে মাখাতে পারি না, তো তাই জন্য। ক্যা বলতি মামি?
আজকে কালকেও বলেছি, আজকেও বলছি, ফেসবুকে আজকে জীবনে ফার্স্ট লাইভ, মানে এত দারুণ, এত দারুণ। বিশ্বজিৎ দা, চন্দন দা, বিশ্বনাথ দা, মানে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে, এত সুন্দর কথা বলেছে, খুব ভালো লেগেছে। তো আজকের লাইভটা একদম জমে গেছিলো, উঠতেই ইচ্ছা করছিল না ছেড়ে, কিন্তু ভাতটাও খেতে হবে, গরমে ভাত নষ্ট হয়ে, হ্যাঁ, আর আমাদের টাইমও হয়ে গেছে।
টাইম হয়ে গেছিলো আমাদের ডিনারের।
আবার হচ্ছে তোমার ইউটিউব, তোমাদের ইউটিউবেও আসবো লাইভে, তো ফোনটাতে চার্জও ছিল না, এই চার্জে দিয়েছিলাম উঠে। তো চলো এই দেখো, এই দেখো, এই তোর ভাত মেখে দিয়েছি। ওই দানি আমার হাতের ভাত মাখাটা ভালো খাচ্ছে, আমারও ভালো লাগে। চলো এই যে, তাহলে আমাদের রাত্রের ডিনার হয়ে গেল।
চলো খেয়ে নি।
আর আজকের ব্লগটা এখানেই রাখছি। দাও তোমাকে দেখাই একটু। তো আই তো গুড নাইট বলবে, চলো
Good night guys, tata.
তো হয়তো সাউন্ড দিতে পারবো না, কিন্তু এখন বিড়ালটাকে একটু খেতে দেবো, চলো।
আচ্ছা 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 আচ্ছা, ভিডিও করবো। আচ্ছা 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 আচ্ছা, খাওয়ার জন্য বসে আছে, চলো খাবার নিয়ে। দেখো কতদিনের শখ ছিল আমার এই গাছটা। আমাদের শিউলি ফুল দেখো, এই দেখো, একটু খেতে দিয়ে নি, তারপরে কাজ করবো।
কত কাজ বন্ধুরা, কত কাজ। সিদ্ধ করে রেখে দিলাম কালকে দিয়েছে। কালকে মাছটা দিয়ে দিলাম কেন, আজকে মাছ এনেছে তো, পরে আবার ওকে মাছ সিদ্ধ করেই দেবো। দেখছি মাছ সিদ্ধ করেই খাচ্ছে ভালো। শসা এনেছে, ডাঁটা এনেছে।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে সানডে, সকাল থেকে মনেই ছিল না যে আজকে সানডে। আজকে ভেবেছি অন্যদিন মাছ টাছ এনেছে, কিন্তু সানডে বলে আমার অত ইয়ে ছিল না। তো সকাল সকাল অনেক কাজ করে নিয়েছি। এখন গুড মর্নিং নেই, তবু তোমাদেরকে গুড মর্নিং বললাম, যেটা বলে থাকি। তো চলো, এই যে এনেছে হচ্ছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, চলো। আর নিচে রান্না বসিয়ে দিয়েছি ভাত আর চিংড়ি মাছের ঝোল। অবশ্যই দেখাবো শর্মিলার কিচেনে চিংড়ি মাছের ঝোল কী দিয়ে হচ্ছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলায় ওপরের ঘর কোনো রকম একটু ঝাড়পোছ করেছি, বাসন মেজেছি প্রচুর, ওপরে গাছে জল দিয়েছি, নিচে অনেক জামা কাপড় কেচেছি হাতে, নতুন জামা কাপড়গুলো সব সুদল দিয়ে ধুয়ে দিয়েছি। তারপরে নিচে ঘর ঝাড় দিয়েছি, বাসন মেজেছি, মাছ ধুয়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 1:20। এখনও খাইনি, জল খেলাম সবে আর চা খেয়েছি, ঠিক আছে। চলো বাদাম ভিজিয়ে এই সবে সকালের খাবার মুখে পড়লো। নিচে ভাত হচ্ছে, মাছের তরকারি হচ্ছে একটা, উপরেও একটা মাছের তরকারি করব, দেরি হয়ে যাবে তাই জন্য উপরেও নিয়ে চলে এসেছি। চলো রান্নাটা বসাই। চা বানিয়েছি, চা খাবো। দেখো চা নিয়ে নিয়েছি, এখনও খেতে পারিনি। আদিত্য জামা প্যান্ট বের করে রেখেছি, এগুলো নিয়ে যায়নি আদিত্য। ও কেউ আগলা করে রেখে যায়, যায় যায়, আমার ছেলেই যায়, আর কি বলবো। এখন নিচে যাব, জল আনবো, গুড়টা ফ্রিজে আবার ঢোকাবো, গুড়টা ঢেকে রাখি। বাসন কিন্তু অনেক আছে, কিন্তু ঢাকা হবে তারপরে না, ঠিক আছে। চিংড়ি মাছে কাজু বাদাম দিয়েছি, চলো একটা কাজু বাদাম খাই। এই রান্না হচ্ছে ফলই মাছ, তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে নি, দাঁড়াও। উপরে রান্না করব ফলই মাছ, পেঁপে দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, গরমের ঝোল। মাছগুলো সুন্দর করে ভেজে নিই ডাঁটা, ঠিক আছে। চলো জল গরম বসিয়েছি, জল গরম দেবো মাছের ঝোলে, কাঁচা লঙ্কা দিয়ে রানবো, মশলা করে নিই। তো দেখো পেঁপেটা মোটামুটি ভালোই আছে, চলো বানিয়ে নিই, ঠিক আছে। আর খাচ্ছি হচ্ছে পায়েস, সুমের পায়েসটা ভালো লাগছে আজকে, ঠান্ডা ঠান্ডা হলে মনে হয় সব ভালো লাগে। চলো আলু আর সজনা ডাঁটাটা বানিয়ে নিই, তো মাথা খারাপ হয়ে যাবে। চলো মাছটা উঠিয়ে নিই। হ্যাঁ দেখো মাছের ঝোল, চিংড়ি মাছের ঝোল রান্না করেছি। আর এদিকে ভাত হচ্ছে, এদিকে বিল্লুর মাছ সেদ্ধ, কটা বাসন মাজলাম, দেখি কি বলছে। কি ডিম এনেছে,
ওকে বললে একটু কেটে বন্ধ করে দিতে। এই শোন, এই লঙ্কাটা।
সাদা জামায় কি করেছে দেখো, নতুন সাদা জামা। চলো জামা কাপড়গুলো মেলবো। তো বন্ধুরা দেখো মাছের ঝোল হয়ে গেছে, কিন্তু একটুখানি ডাঁটাটা লেগে গেছে, আর কি করা যাবে, যাই হোক হয়ে তো গেছে। পাতলা, এই দেখো একদম পেঁপে দিয়ে পাতলা একদম ঝোল রেঁধেছি। তো এটা ঢেকে দিচ্ছি একটুখানি, 5 মিনিট ঢাকা থাক, ঢাকা থাকলে একটু ভালো হবে। আর এদিকে দেখো রসুন সম্বার দিয়ে দিয়েছি, এই যে এখনো শাক বানাতে পারিনি।
কলমি শাক কালকে এনেছিলাম, রসুন দিয়ে খাবো বলে কতদিন ধরে কলমি শাকটা। আর রসুনটা একটু লাল লাল করে ভেজে নেবো, ঠিক আছে? চলো শাকটা বানিয়ে নিই, তারপরে আসছি। আরে শাকটা খাচ্ছে দেখো বন্ধুরা, আমবুলি শাকের টক বানাচ্ছি। আর এদিকে এই যে শাক হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে কমপ্লিট। আমবুলি শাকের ভেতরে দেবো হচ্ছে একটু গুড়, একটু গুড়ের জল দেবো।
বলতো আম্বুলি পাতাকে ইংলিশে কি বলে?
কি বলে বাবা?
Clover leaf.
আচ্ছা চলো এটা চাটনি বানিয়ে নিই।
ক্লোভার।
তো কালকে 10 টাকার 3 বাটি কিনে নিয়ে এসেছিলাম, 3 বাটি হয়েছে শাক। বাবা রে, কীভাবে তুলেছে কে জানে এত শাক। চলো হয়ে গেল। আর এদিকে হয়ে গেছে। তো বন্ধুরা আজকে হচ্ছে সানডে, সানডেতে কি কি রান্না হয়েছে চলো আমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে আছে ফলই মাছ দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে তরকারি, ঠিক আছে? আলুটা একটুখানি ইগনোর করো। আর ফলই মাছ ভাজা, যেটা আদিত্য খেতে পাচ্ছে না, থাক বিল্লি মাসির জন্য। আর এই যে
দই।
দই, আর আদিত্যর ফেভারেট চিংড়ি। কেন চলো আজকে আদিত্য সব নিয়ে নিয়ে খাবে, ঠিক আছে? আর এই যে ভাত দিয়ে দিয়েছি আদিত্যকে, সাথে আছে গন্ধরাজ লেবু, লঙ্কা দেবো আর এখানে হচ্ছে আমবুলি শাকের টক, ঠিক আছে?
না।
এই হবে না, এখানে দেখিয়ে দাও সব সুন্দর করে, ঠিক আছে? ও গরমে শরীর জুড়ে। তো বন্ধুরা এই যে এখন ঘড়িতে বাজে 4টে, এই খেয়ে দিয়ে উঠলাম, কি জানি ঘোলাটে আসছে। তো চলো এখন খাবো হচ্ছে আমার ফেভারেট গরমে। তোমরা কি করে দেখাবো, এই যে দই, লবণ দিয়ে নিয়েছি, লবণ দিয়ে টক দই।
গরমে যত ভালো মন্দই খাও না কেন, একটু টক টক দই খেলে মনটা ভরে যায়। তো চলো এই বেলা অবধি তো এই শেয়ার করলাম, আবার দেখি বিকালে কি শেয়ার করতে পারি তোমাদের সাথে, সাথে থাকো। এখন একটু এডিটিং করি, মোবাইলটা একটু ফাঁকা করি। আজকে তো ব্লগ ছাড়তে যাওয়া অসুবিধা হয়েছিল, কয়েকদিন ধরে ব্লগ সেভ করে নিচ্ছি কিন্তু পাবলিশ করতে ভুলে যাচ্ছি, থাম্বনেল দিতে ভুলে যাচ্ছি, এইসব হচ্ছে। আর চলো দইটা খাই, পাখাটা জোরে দিই। বাইরে হাওয়া আছে কিন্তু ঘরের ভিতরে প্রচণ্ড গরম। আদিত্য এসি চালিয়েছে, একটু এসির হাওয়া খেতে হবে। চলো আসছি একটু বিকালবেলার দিকে দেখি। আজকে রামনবমী, সবাইকে অনেক শুভেচ্ছা। কবে যাচ্ছে ব্লগটা জানি না। আমাদের এখানে তো দেখছি সব গান টান বাজছে, আখড়া বেরাবে। চলো যদি পারি ভিডিও করবো তোমাদের জন্য, ঠিক আছে? উঠোনটায় আলো নেই ভালো, কিরকম অন্ধকার আসে, সামনের আলোটাও বেশি আলো না। দেখো তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এটা পরেছি। আদিত্য এই যে, চলো বেরানো যাক। আদিত্যর আজকে আউটফিট এই যে জিন্সের প্যান্ট আর গেঞ্জি। হ্যাঁ না বাবা, আমাকে দেখা একটু।
আর মায়ের হচ্ছে এই যে চুড়িদার, চুড়িদার আর হাত ব্যাগ।
দোকানের ব্যাগ।
চলো মা, হাঁটতে লাগি নাকি? হাঁটতে তো লাগতে হবে, চলো।
আসছি তো, আমরা টোটোতে উঠে গেছি, চলো যাওয়া যাক। এবার ব্যাক ক্যামেরা কর, সাবধান লোক যাচ্ছে। ডিলিট করতে ভুলে গেছি বাবা, ডিলিট করতে ভুলে গেছি। চলো
কি দিলি?
ভিডিওগুলো। ঠিক আছে, যেতে হবে না।
যাচ্ছি।